আমাকে যেদিন বিয়ের জন্য দেখতে আসলো, আমার শাশুড়ি আর জা আসলো, আমার হাজব্যান্ড আসেনি। আমার শাশুড়ি আমাকে দেখার পর তার নাকি খুব পছন্দ হয়েছে। আমার বাবাও আগে আমাদের হাজব্যান্ডের বাড়িঘর সহ সব দেখে আসছে, তারও খুব ভালো লাগছে। আমার শাশুড়ি কি করলো, আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলল, আমাদের তো মেয়ে খুব পছন্দ হয়েছে, তুমিও আসো দেখে যাও। আমার হাজব্যান্ড জানাইলো সে আসবে না, ভাবি যদি পছন্দ হয় আচ্ছা ঠিক আছে, তোমরা বিয়ের কথাবার্তা বলো। তারপর আমার জাকে জিজ্ঞেস করা হলো, তারও নাকি পছন্দ হয়েছে। তার আঙুল থেকে একটা আংটি খুলে আমাকে পরিয়ে দিল। আমার শাশুড়ি বিয়ের পাকা কথা বলে গেলেন। তারপর আমাদের বাড়ি থেকে লোকজন তাদের বাড়িতে গেল, গিয়ে বিয়ের দিন তারিখ ক্ষণ সব কিছু ঠিক করে আসলো। এক মাস পর আমাদের বিয়ে হলো। বিয়ের পর 8-10টা মেয়ে যেমন সাধারণ জীবনযাপন চলে, আমারও চলতেছিল, তেমন কিছু না। কিন্তু আমার হাজব্যান্ড মানে সে আমার কেয়ার করবে, আমাকে ভালোবাসবে, যত্ন করবে, একটু ঘুরতে নিয়ে যাবে, এসব তেমন কিছুই ছিল না। মানে আমি যে তার নতুন বউ, আমার একটা এক্সট্রা কেয়ার করবে, যত্ন নিবে, ভালোবাসবে, একটু হাসি মুখে কথা বলবে, একটু খুনসুটি করবে, এগুলো কিছুই করতো না। তো এসব কিছু আমি আমার ভাইয়ের বউর সাথে আলোচনা করতাম। তো ভাবি বলল যে তোমাদের তো অ্যারেঞ্জ ম্যারেজ হয়েছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, দুইটা মানুষের ভালোবাসা গড়তে অনেকটা সময় লাগে। আমি ওইটাকে মেনে নিয়ে সংসার করলাম। বিয়ের 7 মাসের মাথায় আমি কনসিভ করি। কনসিভ করার পর দেখলাম না, আমার হাজব্যান্ড আমাকে ভালোবাসছে, আমার শ্বশুরবাড়ির সবাই আমাকে মাথায় করে নাচতেছে, মানে এমন একটা ব্যাপার স্যাপার। আমার জায়ের যে পছন্দ হইতেছে না, ওনার আচার আচরণ দেখেই কিন্তু আমি বুঝতে পারছি। এই ধরো আমাকে নিয়ে কেউ একটু প্রশংসা করলো বা আমাকে নিয়ে উনি একটু বাইরে ঘুরতে গেলো, ওনার মুখটা কালো হয়ে যেত। জিনিসটা আমি একটু একটু খেয়াল করছি, তবে অতটাও গুরুত্ব দিইনি, আমি অ্যাভয়েড করেই চলতাম। ঠিক আছে, ওনার সমস্যা আমি বুঝলাম। ওনার বিয়েও হয়েছে যে 5 বছর, বাচ্চা কাচ্চা নাই, আর আমার বিয়ে 7 মাসের মাথায় আমি কনসিভ করি, এটাতে হয়তো ওনার একটু খারাপ লাগছে আর কি। এই ভেবে আমি জিনিসটা আর অত ইয়া করিনি। আমার বেবিটা যখন 7 মাসে, তো একদিন হঠাৎ করে পেটে ব্যথা উঠলো। হসপিটালে যাওয়ার পর বাচ্চাটা নষ্ট হয়ে গেল। তো অনেক মানে খুবই ক্রিটিক্যাল একটা অবস্থা হয়ে যায়। ডাক্তার আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করলো, আপনারা যদি মেডিসিন খেয়ে বাচ্চা নষ্ট করবেন তাহলে আপনারা বাচ্চা নেন কেন? আর হাসপাতালে এসে সব রং তামাশা, এইরকম মানে যা তা বলছে আর কি। তো আমার হাজব্যান্ড ভাবছে আমি হয়তো মেডিসিন খেয়ে বাচ্চাটা নষ্ট করে ফেলছি, আমি এত তাড়াতাড়ি বাচ্চা নিতে হয়তো চাইনি, উনি এসব মনে করছে। চিকিৎসা শেষ করার পর আমি বাসায় আসলাম। আসার পর সে আমাকে জিজ্ঞেস করতেছে, তুমি বাচ্চা নিতে চাও না, তুমি বাচ্চাটা নষ্ট করলো কেন? তখন আমি খুব অবাক হই, এটা আবার কেমন কথা, বাচ্চাটার জন্য আমাকে সবাই এত মাথায় তুলে নাচতেছে, তুমি যে হাজবেন্ড দরকার প্রয়োজন ছাড়া কথাই বলতে না, সে আমার যত্ন নিচ্ছ, ভালোবাসছো, ওকে কেন নষ্ট করব। যাই হোক, এভাবে দিন কাটতে লাগলো। আমার বেবিটা নষ্ট হওয়ার কিছুদিন পর আমার বাবা মারা গেলেন। তখন আমার বাবার বাড়িতে আমি 1 মাসের মতো থেকে আসলাম। আসার পর একদিন রাতে হঠাৎ করে মাঝরাতে ঘুম ভাঙলো, দেখলাম পাশে আমার হাজব্যান্ড নাই। আমি বিষয়টা খুব সাধারণভাবে নিই, হয়তো এমনি উঠছে ওয়াশরুমে বা বাহিরে কোথাও গেছে।
20-25 মিনিট ওয়েট করার পর কিন্তু সে আসলো না। এরপর আমি বাহির হলাম। আমাদের বাড়িটা দোতলা, নিচতলায় আমার শাশুড়ি থাকতো, আমার জায়ের রুম, সাথে আরও একটা রুম ছিল। তো আমি যখন উঠে বের হলাম, বের হওয়ার পর আমার জায়ের রুমের সামনে যেতেই মানে আমার হাজব্যান্ড আর আমার জায়ের গলার আওয়াজ শুনতে পেলাম। তখন আর বুঝতে বাকি রইল না আমার হাজব্যান্ড এই রুমের মধ্যেই আছে। তো এই মুহূর্তে আমার মাথায় কাজ করতেছিল না আমি আসলে কি করব। তারপর বিছানায় এসে শুয়ে পড়লাম আর জিনিসটাকে ঠান্ডা মাথায় বুঝতে লাগলাম। তারা কথা বলতে যাইতে হতে পারে, অগ্রিম কোনো কিছু না জেনে বলতে গেলেও সমস্যা। মানে বাজে চিন্তা ছিল না আমার মাথায় একদমই। আমার হাজব্যান্ডকে কিছু জিজ্ঞেসও করিনি, ব্যাপারটা বুঝতেও দেয়নি। তারপর 2-3 দিন একটু নজরে নজরে রাখি সে রাতে বাইরে যায় কিনা। এভাবে 4-5 দিন সে একদমই যায় না। হঠাৎ করে একদিন আবার আমি দেখলাম ওই রুমে গেছে। মোটামুটি ভালোই তারা হাজব্যান্ড ওয়াইফের মতো সম্পর্কে আছে। তো সব কিছু দেখার পর আমি আমার হাজব্যান্ডের সাথে অনেক চিল্লাচিল্লি করি, ঝগড়া করি। জিজ্ঞেস করার পর সে এক পর্যায়ে আমার জন্য ছুরি নিয়ে আসছে, সে আমাকে মেরে ফেলবে, মেরে নাকি নদীতে ফেলে দিবে বা কোথাও নালা তালাতে ফেলে দিবে। তো এরকম হুমকি ধামকি দেওয়ার পর সবাইকে বলবে নাকি আমি কারোর সাথে রিলেশন করে পালিয়ে গেছি। তার এই রূপ দেখে আমি একদম ভয় পেয়ে গেলাম। তারপর বললাম, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আর কাউকে বলবো না। এরপর থেকে তারা দুজন সব কিছু পরকীয়া আমার চোখের সামনেই চালাই যেত। আমি আর কিচ্ছু বলতে পারতাম না। তাদের দুজনের চক্ষু লজ্জা পর্যন্ত উঠে গেল। আমি এই জিনিসটা অ্যাভয়েড করতে শুরু করলাম। আগে তো আমার হাজব্যান্ড আমার ভয়ে লুকিয়ে লুকিয়ে করতো, এখন আর তাদের সম্পর্কে কেউ বাধা দেওয়ার মতো নাই। আমি এখন কি করব কিছুই বুঝে উঠতে পারতেছি না। আমার বাবাও মারা গেছে। আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে। আমার ভাইয়ের একলা ইনকামে এই সংসারটা চলে। আমি গেলে বাবার বাড়িতে বোঝা হব, এসব হাজারো চিন্তা ভাবনা মাথার মধ্যে আসতে লাগলো। তো এমনভাবে জীবনটা চলতেছে। 4-5 মাসের মাথায় হঠাৎ করে একদিন রাতে উঠছিলাম, আমি শুনলাম তারা দুজন ভীষণ ঝগড়া করতেছে, আমার জা নাকি কনসিভ করছে। তো আমার হাজব্যান্ড বলতেছে বাচ্চাটা ফালাই দিতে, নষ্ট করতে। আমার জা কোনো রকমভাবে তিনি বাচ্চাটা নষ্ট করবেন না। আমার জা বলতেছে 1 মাস পর তো তোমার ভাই আসবে, তার বলে চালাই দিব। শেষমেশ তারা দুজন ডিসিশনে আসলো বাচ্চাটা নষ্ট করবে না, বাচ্চাটা রাখবে। এরপর আমার ভাসুর আসলো। আসার পর তো আমার ভাসুরের সাথে তার আমার জায়ের কি মিল মহব্বত, কি মধুর সম্পর্ক, দেখলে কেউ বুঝতেও পারবে না। আমার তো আমার স্বামীর সাথে কোনো রকম সম্পর্ক নাই, ঝগড়া ঝাঁটি চিল্লাচিল্লি লেগেই থাকতো দুজনের।